বাবা, Jaan নিজেকে ফিট রাখার জন্য কত হেলদি ড্রিঙ্কস খায়। খেয়ে দেখতে কি সুন্দর। এর জন্যই শালা জানটা এত গ্ল্যামার। এটা কেরোসিন কেরোসিন গন্ধ। কি এটা? দেখি, ও, এটা তো জিরো সুগার এনার্জি ড্রিঙ্ক। ঠিক আছে, খেয়ে তো নি। শালা কড়া মাল। এবার আমার গ্ল্যামার আমার ফেটে পড়বে। সবটা খেয়ে নিয়েছি।
A few moments later.
এই শান্তে, শান্তে, শোন একদিকে।
কি গো?
কি হয়েছে তোর?
শরীরটা খুব খারাপ হচ্ছে গো, মাথাটা খুব ঘুরে যাচ্ছে।
কি হয়েছে তোর? ভোর সকালবেলায় তোর হলো কি?
বলো কি হয়েছে বলো।
বলছি কালকে বাজার থেকে ফেরার সময় অনেক কষ্টে আমি হাফ লিটার কেরোসিন তেল নিয়ে এসেছি। ওখানে পিঁপড়ের বাসা বেঁধেছে, জন্ম পিঁপড়ে হয়েছে ওখানে, লাইন দিয়ে পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, সব ঝাল পিঁপড়ে, ঠিক আছে? তো ওই পিঁপড়েতে দিতে হবে বাসায় কেরোসিন তেল, তাই জন্য নিয়ে এসেছি। তাছাড়া ঘরে পোকামাকড় ভর্তি হয়েছে, কেরোসিন তেল দিতে হবে। যা নিয়ে আয় কেরোসিন তেলটা।
কোথায় রেখেছো?
কেন ডাইনিং টেবিলের কোনায় কেরোসিন তেল চিনতে পারবি না নাকি? দেখবি গ্যাট রোড বলে একটা বোতল আছে, লাল রঙের মুটকি, তার ভিতরে রেখেছি, দৌড়ে গিয়ে নিয়ে আয়।
ওটাই তো আমি খেয়েছি গো, ওটাই আমি খেলাম।
কি বলছিস তুই, কেরোসিন তেল খেয়েছিস?
হ্যাঁ।
আমার কপাল, আমার কপাল, কেরোসিন তেল খেয়েছে। এখন মরলে পরেও পোস্টমর্টম হবে, আমাকে পুলিশ নিয়ে যাবে টানতে টানতে কোমরে দড়ি দিয়ে।